বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আমি কবিতা আমিন আর আপনারা দেখছেন Aidah's mom kitchen. আল্লাহ বরকত দিক আপনাদের খাবারে, আপনাদের রিজিকে, আপনাদের সুস্বাস্থ্যে। প্রিয় প্রিয় দর্শক, আজকের কিচেন পর্বে হুবহু বেকারির যে tea cake, সেই টি কেকের এ টু জেড রেসিপি নিয়ে এসেছি। কারণ আজকের এই tea cake ফলো করে বানালে একদম হুবহু বেকারির মতো নরম তুলতুলে ভেতর থেকে উপর পর্যন্ত হবে, একদম পারফেক্ট বেকারির মতন স্বাদে হবে, ঘ্রাণে হবে। আর এইরকম তুলতুলে কেকটা মাত্র দুইটা ডিম দিয়ে রেডি করতে পারবেন, আর ওজনে হবে দেড় পাউন্ড ওজনের। হ্যাঁ দর্শক, অবাক হলেও সত্যি তুলতুলে এই কেকটা তৈরিতে আপনার কোনো প্রকার মেশিন লাগবে না, যেমন ধরেন ইলেকট্রিক বিটার, ব্লেন্ডার, ওভেন। আপনি কিন্তু চুলায় একদম পারফেক্ট মেজারমেন্ট করে এই তুলতুলে নরম তুলতুলে কেকটা রেডি করতে পারবেন। চলেন কথা না বাড়িয়ে প্রসেসটা সহজে দেখি।
একটু উঁচু হাইটের কেক কিন্তু আমরা সবাই পছন্দ করি, তো এই কারণে কি করবেন, যেই টিনে বেক করবেন ওই টিনটি একটু হাইট সহকারে নেবেন। আমি এখানে ছয় ইঞ্চি সাইজের একটা সসপ্যান নিয়েছি, একটুখানি হাইট আছে, এই কারণে কিন্তু আমাদের কেকটাও কিন্তু লম্বা চড়ায় খুবই ভালো হবে। এখানে একটুখানি অয়েল গ্রিস করে নেব প্রথম স্টেপেই। আমাদের কেক টিনটাকে লাইন করে নিতে হবে। বেকিং পেপার বিছিয়ে দিচ্ছি। এই পেপারের পরিবর্তে চাইলে আপনারা আটা ময়দা ডাস্ট করতে পারেন কিংবা লেখালেখির কাগজও বিছাতে পারবেন। টিনটা লাইন করা হয়ে গেল, এইটাকে একটা এখন সাইডে রেখে দিচ্ছি। সুন্দর দেখে একটা মিক্সিং বোল নিলাম আর উপরে একটা চালনি দিয়ে দিলাম। পারফেক্ট ওয়েতে মেজারমেন্ট কাপে মেপেই কেক বানাবো। দেখুন একদম লেভেল করে আমরা ময়দাটা নিয়েছি। প্রথমে আমি এক কাপ দিয়ে দিলাম, পরে এই তো আধা কাপ। একদম দেখুন লেভেল করে, আর একদম ডাবিয়ে ডাবিয়ে আমি দেইনি, ঝেড়ে ঝুড়ে এরকম করে এরকম করেই ময়দাটা নেবেন আপনারা। দেড় কাপ ময়দা দিয়ে দিলাম। সাথে এক চামচ দেখুন উঁচু করে বেকিং পাউডার নিয়েছি, লেভেলের থেকে একটুখানি বেশি নিয়েছি বেকিং পাউডার। এভাবেই আপনারা মাপটা করবেন, এরকম করে বেকিং পাউডারটা দিয়ে দিবেন। আর দেখুন হাফ টি স্পুনের মতন বেকিং সোডা নিয়েছি, আলহামদুলিল্লাহ এটাও দিয়ে দিলাম। বেকিং সোডা না থাকলে এটা স্কিপ করতে পারবেন, তবে দিলে কি হয় কেকটা বেশি ফুলে বেশি পারফেক্ট হয়। মিষ্টির সুন্দর ব্যালেন্সের জন্য ওয়ান ফোর টি স্পুনের মতন লবণ অ্যাড করে দিলাম। এখন দেখুন এখানে দুই টেবিল চামচ পরিমাণে আমি গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। টেস্টটা কিন্তু খুব বেড়ে যাবে এতে করে, গুঁড়া দুধ না থাকলে এটা অপশনাল, বাদ দিতে পারবেন। ব্যাস, এগুলো আমাদের শুকনো উপকরণ। এখন আমরা চেলে নিচ্ছি। দেখুন একদম শুকনো উপকরণ ঝরঝরে হয়ে গিয়েছে, মিশিয়ে আপনাদের দেখাচ্ছি। শুকনো উপকরণ চেলে নেওয়াটা অবশ্যই জরুরি, ময়দার ভেতরে বাতাস সামিল হয়, কেকটা ফ্লাফি হবে, দ্রুত আপনি মিক্স করতে পারবেন, তাই অবশ্যই চেলে নিতে হবে আপনাদের এই শুকনো উপকরণটা। দেখতে পাচ্ছেন একদম ঝরঝরে আমাদের উপকরণ। এইটাকে এখন একটা সাইডে রেখে দেবো। একদম নিট আর ক্লিন আরও একটা মিক্সিং বোল নিয়ে নিলাম। এখন দেখুন এখানে দুইটা ডিম নিয়েছি, এই ডিম দুইটা এখানে ভেঙে দিয়ে দেব। আপনারা যদি ডিম ফ্রিজে রাখেন তাহলে অবশ্যই আধা ঘন্টা আগে বের করে এরপরে ব্যবহার করবেন।
পারফেক্ট মেজারমেন্টের জন্য দেখুন ওয়ান থার্ড কাপ নিয়েছি, এই কাপ দিয়ে টু থার্ড কাপ চিনি এখানে নিয়েছি, মানে দুইবার এখানে চিনি দিয়ে এখানে পৌনে এক কাপ চিনি আমি করে নিয়েছি। চাইলে আপনারা পুরো এক কাপ চিনি দিতে পারেন, তবে আমি এখানে পৌনে এক কাপ চিনি ব্যবহার করলাম। আলহামদুলিল্লাহ চিনিটা দিয়ে দিচ্ছি। এই প্রসেসটা এখন একেবারেই সহজ। একটা হ্যান্ড হুইক্স নিয়েছি, এইটা দিয়ে ডিম আর চিনিটাকে সুন্দর করে ফেটিয়ে নেব, একদম চিনিটা গলে যাওয়া পর্যন্ত আর এই ডিমের কালারটা একদম চেঞ্জ হওয়ার পর্যন্ত। ডিমের কালারটা মোটামুটি চেঞ্জ হয়ে এসেছে, তবে এখনও এখানকার চিনিটা গলে যায়নি। তো পুরোপুরি চিনিটা গলে যাওয়া পর্যন্ত আমাদের হুইক্স করে নিতে হবে। এখন আমাদের চিনিটা গলে গিয়েছে, চিনির কোনো দানা দানা আওয়াজও শোনা যাচ্ছে না। আর এই পর্যায়ে চিনি আমাদের গলাতে গলাতে একটা ক্রিমি টেক্সচার দেখতে পাচ্ছেন, এই ব্যাটারে এসে পড়েছে। বেকারির মতন টেস্ট চাচ্ছেন আর ডিমের বাজে গন্ধ যাতে না আসে, তো এই জন্য আপনার পছন্দের যে কোনো এসেন্স নিয়ে নেবেন। আমি এখানে এক চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। রান্নার তেল নিয়েছি ওয়ান থার্ড কাপ পরিমাণ, একদম লেভেল করে এই তেলটা দিয়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহ কোনো প্রকার ফ্লেভারফুল তেল ব্যবহার করা যাবে না। চাইলে আপনি মেল্টেড বাটার, ঘি ব্যবহার করতে পারবেন, তবে স্ট্রং ফ্লেভারযুক্ত যে তেল, যেমন ধরেন সরিষার তেল, এই ধরনের তেল ব্যবহার করা যাবে না। আবার একটা সুন্দর করে একটুখানি হুইক্স করে নিচ্ছি। হুইক্স করার মাঝামাঝি সময় দেখুন আধা কাপ দুধ নিয়েছি আমি এখানে, আগে থেকে জাল দেওয়া নর্মাল টেম্পারেচারের দুধ একদম লেভেল করে আধা কাপ নিয়েছি। আলহামদুলিল্লাহ এই দুধটা দিয়ে দিলাম। আবার একটুখানি দুধটাও মিশিয়ে নিচ্ছি। এখন শুকনো উপকরণ দেওয়ার জন্য কিন্তু এখন এই ব্যাটারটা একদম প্রস্তুত। আগে থেকে চেলে নেওয়া ঝরঝরে শুকনো উপকরণ একবারে না দিয়ে আমি কয়েকবারে দেব, আর অবশ্যই এরকম করে এক সাইড থেকে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নেব। বেকিং কাজে যারা নতুন, আমি বলবো প্রথম থেকে শেষ পর্যন্ত একবার মনোযোগ সহকারে দেখবেন, এরপর স্টেপ বাই স্টেপ ফলো করে আপনারা বানাতে চলে যাবেন। দেখবেন তাহলে সেম টু সেম রেজাল্ট সহকারে আপনার কেকটা বেক হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমার হাতের কাছে একটু টাইট মনে হচ্ছে, আমি আরও এক্সট্রা কিছু দুধ ব্যবহার করব। আরও দেখুন আধা কাপের মতন দুধ নিয়েছি, একবারে দেব না, এতে দেখুন অল্প অল্প করে দিয়ে একটা ব্যাটার রেডি করে নেব। হাতের কাছে যখনই টাইট মনে হবে তখনই দুধটা ব্যবহার করবেন। সম্পূর্ণ শুকনো উপকরণ আলহামদুলিল্লাহ দেওয়া হয়ে গেল। আমাদের আধা কাপ দুধটুকু দিয়ে দিলাম। সুন্দর করে আলতো হাতে ফোল্ড করে দেখুন মিশিয়ে নেওয়া আমাদের হয়ে গিয়েছে। এখানে কিন্তু টোটাল আমার এক কাপ দুধই লেগেছে। স্পেচুলার মাধ্যমে আমাদের একদম নিচ থেকে উপর পর্যন্ত কেচে কুচে দেখতে হবে শুকনো উপকরণ বাড়তি আছে কিনা। এখানে দেখুন দুধের পরিমাণটা অল্প অল্প করে দিয়ে আমাদের এই রাবারি ব্যাটারটা রেডি করতে হবে, কারণ অতিরিক্ত লিকুইডে যে উপকরণ হয় ওই উপকরণটা কিন্তু বেক হতে অনেকটা বেশি সময় লাগে। আর দেখুন দুধের পরিমাণটা এইরকম হবে, ডিমের সাইজ ময়দা ধরনের উপর হয়, তাই অল্প অল্প করে দিয়ে কিন্তু দেখুন এইরকম একটা সুন্দর একটা সফট লাইটি রাবারি ব্যাটার আপনাদের রেডি করতে হবে। দেখতে পাচ্ছেন ছেড়ে ছেড়ে দিচ্ছে না, একদম রাবারি।
এখন এই ব্যাটারটা আমরা টিনে নিয়ে নিব। রেডি করা টিনটা নিয়ে নিচ্ছি আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ব্যাটারটা দিয়ে দিচ্ছি, একদম স্মুথ, লাইটি আর একদম সিল্কি ব্যাটার আমাদের। অবশ্যই নেয়ামতের খেয়ানত করা যাবে না, এই কারণে চেটে পুটে নিয়ে নিলাম। দেখুন একটু ট্যাপ ট্যাপ আর এরকম করে লাঠি দিয়ে আমরা নিয়ে নেওয়ার একটাই উদ্দেশ্য, কেকের ভেতরে যাতে এক্সট্রা কোনো বাবলস ক্রিয়েট না হয় আর বড় গর্তেরও সৃষ্টি না হয়। বেক করার জন্য এখন আমি চুলা নিয়ে যাচ্ছি। ওভেনের মতন কালার চাচ্ছেন এরকম সিলভার ঢাকনা সহকারে হাঁড়ি ব্যবহার করুন, সুন্দর কালার আসবে। আর নতুন যারা কাচের ঢাকনা ব্যবহার করুন, কালার না আসলেও কেক খেয়ে আলহামদুলিল্লাহ বলবেন। তবে এখানে দেখুন যে হাঁড়িটা আমি ব্যবহার করছি, দশ মিনিট আগে থেকে আরেক চুলে আমি প্রিহিট করতে বসিয়ে রেখেছিলাম লো আঁচে। এখন ঢাকনাটা খুলে দেখাচ্ছি। ভালো তাপের জন্য বালি ব্যবহার করেছি, বালি না থাকলে কোনো সমস্যা নাই, শুধু এরকম করে স্ট্যান্ড দিলেই হবে। তবে বালি দিলে কি হয়, তাপটা একদম ভালো পায়। বিসমিল্লাহির রহমানির রহিম। টিনটা বসিয়ে দিলাম। ভাপ বের হওয়ার আগে আমরা ঢাকনা আটকিয়ে কথা সেরে নিচ্ছি। এইখানকার চুলা আঁচটা মিডিয়াম থেকে কমিয়ে ঠিক ঠিক এইভাবে রেখে আমরা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতন একবারও ঢাকনা না খুলে বেক করে নেব। আর এরপরে একসাথে চেক করব। একদম ঘড়ির কাঁটায় কাঁটায় পঁয়তাল্লিশ মিনিট। চলো এখন চেক করে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। কাঠি দিয়ে আমরা সেন্টার থেকে চেক করে নেই। দেখুন একদম নিট আর ক্লিন। এরপর যদি কাঁচা থাকে আরও দু এক মিনিট রাখবেন, দেখা যায় চুলার ওই যে তাপের কারণে কম বেশি সময় লাগতে পারে। দেখুন কতটা সুন্দর একদম ওভেনের মতন কালার চলে এসেছে, কতটা পারফেক্ট হয়েছে। আর মাঝখান থেকে একদম ক্র্যাক হয়ে গিয়েছে, যেটা কিনা আমরা সবাই অনেক বেশি ভালোবাসি, পছন্দ করি। বেকারির মতন আলট্রা ময়েস্ট soft cake আমরা সবাই পছন্দ করি না, তবে এটার ট্রিক্স এখন জেনে নিন। এটা ট্রিক্সের জন্য কিন্তু তেমন আহামরি চিনি পানি কিছু ইউজ করতে হবে না। এরকম একটা কিচেন টাওয়াল দিবেন আর এই অত্যন্ত গরম অবস্থায় আমরা ঢেকে রাখবো, তাহলে কি হবে, উপরকার সারফেস থেকে ভেতর পর্যন্ত একদম আলট্রা ময়েস্ট আমাদের কেকটা হয়ে যাবে। একদম রুম টেম্পারেচার আসা পর্যন্ত এভাবেই ঢেকে রাখছি। তো আলহামদুলিল্লাহ কেকটা আমি ঠান্ডা করে নিয়েছি। দেখতে পাচ্ছেন কেকটা কিন্তু একটুও ডেবে যায়নি, আর কালারটা এই পর্যায়ে আরও লাইট কালার এসেছে না, দেখতে কতটা ভালো লাগছে, একদম বেকারির ওই কেকগুলোর মতনই পারফেক্ট হয়েছে। ছাড়িয়ে নেওয়ার জন্য আমি এরকম স্পেচুলা ব্যবহার করছি, সাইডের অংশটা সুন্দর থাকবে আর ভেঙেও যাবে না। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কতটা সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন। আপনারা অনেকেই বলেন কি না আমার কেকটা স্পঞ্জি হয় না। দেখুন আমি এখানে প্রেস করছি, একটুও কিন্তু ডেবে যাচ্ছে না, আবার কিন্তু আমার হাতটা বাইরে চলে আসছে। কতটা স্পঞ্জি হয়েছে, একদম তুলতুলে না। এখন চলেন কেকটা কাট করে দেখি কি অবস্থা।
আমার কাটা দেখেই বুঝতে পারছেন কেকটা কতটা পারফেক্ট হয়েছে, কতটা নরম তুলতুলে হয়েছে। যদি মনে করেন শক্ত হার্ড কেক হতো উপর থেকে ক্র্যাক হয়ে যেত, এই কেকটা দেখতে পাচ্ছেন এমনিতেই খুলে আসলো। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, কতটা পারফেক্ট হয়েছে, কতটা জালিদার হয়েছে, খেয়াল করুন, একদম জালিদার আর একদম স্পাঞ্জি। আমি দেখুন প্রেস করে আপনাদের দেখাচ্ছি। আপনারা বলেন আপনাদের কেক স্পাঞ্জি হয় না, মাত্র দুইটা ডিম দিয়ে কিন্তু এই সাইজের কেক বানাতে পারবেন আর এরকম স্পাঞ্জি করবেন। দেখতে পাচ্ছেন আমার হাতটা কিন্তু আগের জায়গায় চলে আসছে। আপনাদেরটাও কিন্তু এইরকম স্পাঞ্জি হবে, এইরকম পারফেক্ট হবে, শুধু রেসিপিটা ফলো করবেন। একটুখানি এদিকে লক্ষ্য করুন, দেখুন ভেতরকার জালিটা আপনার পরিষ্কার দেখতে পাচ্ছেন, টপ থেকে বাটম পর্যন্ত একদম পারফেক্ট জালিদার হয়েছে আর তুলতুলে হয়েছে। দেখুন না কতটা পারফেক্ট হয়েছে। মাত্র দুইটা ডিম দিয়ে কিন্তু আপনারা এই নরম তুলতুলে বানাতে পারবেন কেকটা, যদি শুধু আমার স্টেপগুলো মনোযোগ সহকারে দেখেন আর একদম ওইভাবেই রেডি করেন, একদম পারফেক্ট হইতে নরম তুলতুলে কেক আপনারা পেয়ে যাবেন। তো প্রিয় প্রিয় দর্শক, এত সুন্দর একটা জালিদার কেকের জন্য এরকম করে একটা লাইক দিতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকুন। আর এই নরম তুলতুলে কেক দেখিয়ে আমি বিদায় নিচ্ছি। আশা করি আপনারা একবার হলেও ট্রাই করবেন, আর ট্রাই করে আপনাদের মতামত জানাতে একবারই ভুলবেন না। ধন্যবাদ।